হ্যালো বন্ধুরা, তো চলো আজকে একটা দুর্দান্ত স্বাদের বাঁধাকপির রেসিপি খুব সহজভাবে তৈরি করে দেখাই। তার জন্য কি কি লাগছে চলো দেখিয়ে দিই। প্রথমে বাঁধাকপিটা লবণ দিয়ে অল্প করে ভাপিয়ে নিচ্ছি। এবার ফোড়নে গোটা জিরে তেজপাতা দিয়ে চলো আলুগুলোকেও দিয়ে দিয়ে নুন আর হলুদ দেবো। তো দিয়ে হালকা করে ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা পেস্ট। তো আদাটাকে একটু আলুর সাথে নাড়িয়ে চাড়িয়ে নিয়েই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা চার পাঁচটার মতো, দিয়ে দিচ্ছি টমেটো একটা বড় সাইজের, তো ডুমো ডুমো করে কেটে দিয়ে আবারও মিশিয়ে এর মধ্যে যে সেদ্ধ করা হালকা সেদ্ধ করা ছিল বাঁধাকপিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে চলো এর মধ্যে পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, তো দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। তো দিয়ে এবার মটরশুঁটি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা। তো সমস্ত কিছু দেওয়ার পর এবার চলো নাড়িয়ে চাড়িয়ে ঢেকে এটাকে হতে দেবো যতক্ষণ না পর্যন্ত একটু মাখা মাখা ভাব আসছে ততক্ষণ অবধি। তো চলো ঢেকে দেখো বেশ খানিকটা জল বেরিয়েছে, পুরো জলটা যখন টেনে যাবে তখন অল্প করে দিয়ে দিচ্ছি চিনি, এখানে হাফ চামচের মতো, আর দিচ্ছি জিরে ভাজা। তো দিয়ে চলো নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো অল্প করে গরম মশলা, আর নামানোর আগে অবশ্যই দিয়ে দেবো একটু ঘি। তো দিয়ে ব্যাস গরম গরম ভাতের সাথে বা যে কোনো রুটি লুচি পরোটার সাথে পরিবেশন করুন, খেতে দারুণ লাগে। তো চলো এখনের জন্য।